বাংলাদেশে যাব আর আমাদের প্রাণের শহর নোয়াখালী শহর মাইজদী শহরে গিয়ে খাবো না, সেটা তো হয় না। তাই আপনাদের সাথে নিয়ে চলে আসছি আজকে সুন্দর একটি ভিডিও, আমাদের প্রাণের শহর মাইজদী নোয়াখালী শহর। কি কি পাওয়া যায়, কি কি আছে না আছে, কত কেমন খাবার দাবার আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। ভালো লাগলে অবশ্যই like, coment, share করবেন, পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পেজটি ভিজিট করেন নাই, অবশ্যই ভিজিট করে সবাই সাথে থাকবেন। আর এখানে অনেক হাসাহাসি কথা হচ্ছে, হাসাহাসি ভিডিও হচ্ছে, সবগুলো মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ভালো লাগলে আবার বলি, like, coment, share দিবেন, কেমন? তো এই তো দেখতে থাকেন আমরা কি খাচ্ছি না খাচ্ছি। এটা হচ্ছে মাইজদী শহরের মধ্যে, মাইজদীতে ঢোকার মোড়েই এটা হচ্ছে আপনার এই নবাবে এই রেস্টুরেন্টটা নতুন করে হয়েছে। যারা মাইজদীতে আছেন, নোয়াখালীতে আছেন, তাদের জন্য বলতেছি, তারা অবশ্যই এই নবাবে গিয়ে খাবার দাবার করবেন। খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, আর খাবার দাবারও খুবই খুবই মজা হয়েছে, খুবই ভালো লাগছে আমাদের কাছে। আমরা সবাই আসার আগের দিন রাত্রে, যদিও এটা আমরা রাতে ডিনার করছি সবাই মিলে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই তো বরাবরের মতো আমরা চলে আসছি, আমার ভাই ভাবি, নতুন নতুন বউ, নতুন জামাই সবাইকে নিয়ে চলে আসছি। এখানে আমরা রাতে ডিনার করব, যদিও আমার পরের দিন আমি ঢাকায় চলে যাব নোয়াখালী থেকে বিদায় নিয়ে। যেহেতু ভাইয়ের বিয়ে উপলক্ষে আসছি আমরা, আর আজকে টিপস আমাদের খাওয়ানোর ইয়ে দিচ্ছে আমার দেবর নূর হোসেন। তো নূর হোসেনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা খাবারের ট্রিট দেওয়ার জন্য আমাদেরকে। তো এই তো আমরা বরাবরের মতো মাইজদীতে চলে আসছি। বাংলাদেশে আসবো, মাইজদীতে খাবো না সেটা তো হয় না। অলমোস্ট আমাদের মাইজদীতে বাংলাদেশে ছিলাম 1.5 মাস। 1.5 মাসের মধ্যে আমাদের প্রত্যেক দিন প্রায় কি জানি 1-2 দিন আমাদের বাদ যাইতে পারে মাইজদি আসা। আর প্রত্যেক দিন আমাদের মাইজদি আসা পড়ছে। আর নোয়াখালীতে থাকবো, মাইজদীতে থাকবো না, মাইজদীতে শপিং করব না, মাইজদীতে খাবো না, ঘুরবো না, সেটা তো হয় না। তাই আমাদের প্রাণের শহর মাইজদি শহর আমরা ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করি, খুবই ভালো লাগে। হ্যাঁ, এটা হচ্ছে নবাবে খাইছি আমরা, চেন্নাইতে খাইছি, স্কাই ভিউতে খাইছি, সবগুলাতে আমাদের অলমোস্ট খাওয়া দাওয়া শেষ। যে অলমোস্ট সবগুলার খাওয়া রিভিউ দেওয়ার পরে হচ্ছে এখন শেষ লাস্ট মুহূর্তে যখন আমি নোয়াখালী থেকে ঢাকা বিদায় নিয়ে চলে যাব, ঠিক ওই মুহূর্তে আমরা নওবাবে খাইছি। তো হচ্ছে নবাব নাকি নওবাব, হ্যাঁ। তো এটা নতুন করে হয়েছে এই রেস্টুরেন্টটা, তো খুবই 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 মজাদার। আর তাদের আপ্যায়ন দেখে আমার কাছে তো খুবই ভালো লাগছে, তারা অনেক সুন্দর সুন্দর। আর এখানে হচ্ছে স্যুপ আনছে, আর স্যুপগুলা দেখে আমার মনে হচ্ছিল যে ওই যে আপনার কি বলে না, এটা হচ্ছে জিঞ্জার স্যুপ। তো আমি আসলে সবার সাথে দুষ্টামি করে হাসাহাসি করে বলতেছি জিজ্ঞেস করতেছি এটা কি আইন্ডা পানি নাকি? আইন্ডা পানি বলতে কি আমগো নোয়াখালীর ভাষা হাত ধোয়ার পানিকে আইন্ডা পানি বলে। তো আসলে এটা অনেক জায়গায় অনেক কথা বলে, তো আমরা এগুলা নিয়ে হাসাহাসি করতেছি। তো এখানে আবার আমার একটা ভাবি আছে ঢাকার, সোহেল ভাইয়ের বউ আসমা ভাবি। তো আসমা ভাবি আসলে নোয়াখালীর ভাষা তো জানে না, তাই ওনাকে নিয়ে একটু হাসাহাসি করলাম। ওনাকে বললাম, ভাবি এখানে আইন্ডা পানি নিয়ে আসছে, যদি আইন্ডা পানিটা খাইতে চান তাহলে অবশ্যই দেখতে থাকেন। হ্যাঁ, এই যে দেখেন শেষ মুহূর্তে এই যে জিঞ্জার স্যুপটা অনেক মজা হয়েছে, অনেক মজা। যদিও আমরা অনেক দুষ্টামি করছি এটা আইন্ডা পানি নিয়ে, কারণ ভাবি তো জানে না, চিনে না, তাই ভাবিকে একটু বললাম, ভাবি তো অবাক, কি বলে এটা নাম আইন্ডা পানি। আসলে না, আমরা অনেক দুষ্টামি করছি, অনেক হাসাহাসি করছি, অনেক মজা করছি। এখন আপনারা অরিজিনাল ভয়েসগুলো শোনেন, আমরা কি কি করতেছি না করতেছি। ভালো লাগলে আবারও বলি লাইক কমেন্ট করবেন।
একটু বাড়ি দেন।
এটাই করি ভাই, এটাতে কয়েকটা শ্রিম্প দিয়ে দেন।
ওকে ওকে। সব খানা আগে দুইজন দেন, ফটোশুটটা আগে শেষ করে তুমি খানা।
আগে দর্শন দেয়, তারপর গুনবি।
ওই এক বেড়ারে খানা
ইয়ে নাইফ দেন ভাই, নাইফ নাইফ।
খাবেন ভাবি, মজা।
মজা না, ইয়ামি।
আর আইন্ডা সবগুলো কেমন হয়েছে?
ও ইয়ামি।
তোমার কাছে কেমন লাগছে একটু রিভিউ দাও।
রসুন করে।
এই যে ব্রাদার, ব্রাদার কেমন হয়েছে?
এখন খাওয়া তো শুরু হয়নি, আগে আসো।
না, ওই যে ব্রাদার স্যুপ খাইছে না, আইন্ডা স্যুপ
ইয়েটা দেন, একটা
সেই হয়েছে। ওকে,
দিতে এখন ফ্রিজ দিবেন, তারপর আপনারা দিয়ে
পিকচার পিকচার
পিকচার লাইন আমি একটু ভিডিও করতেছি।
এসব দিয়ে নেবেন না,
হ্যাঁ, নিব নিব। আরে
নিয়ে আসেন, নিয়ে আসেন।
হেরা আজকে অর্ডার দিব না দেন।
আর ঠান্ডা করে খাইবে, লেটে আসবো ঠান্ডা। আমগো
এখান থেকে একটা দেন, এখান থেকে একটা দেন। ও আচ্ছা ঠিক আছে, আসেন।
সেকেন্ড ফ্লোর কই দে।
বাবা সোহেল ভাই যে কামড় দিছে, বাইরে লেগেছে কামড়ে।
এগুলো মজা হয়েছে। ইয়ে আমরা ফ্রিজ এটা কই
মজা হয়েছে,
মিশি সোহেল ভাই কামড়ে ভাইরাল, আর দ্বিতীয় কামড় লাগতো না।
এখানে সামনে লাও না।
আর কে সসরি হিটে আছে কেন এটা না যুদ্ধ করে।
লাগতো না?
আরে না, কিত
আমি দিতেছি, দাঁড়াও।
মিশি কে আর ঠ্যাং নি খাস?
খাই না ভালো লাগে
আড্ডি খাই, আড্ডি ভাই মাইজদী শহর আই আমরা আড্ডি খাই।
না, কিছুই খায় না এই পর্যন্ত, কিন্তু আমার খায় না।
কি রে, তাহলে কি অ্যালার্জি আছে? তাহলে
ক্যান্সার সিটি
এখানে এখানে
সিরিয়াস
এখান দিয়ে আনি পারবে তুমি?
গাড়ি আরে খাসি
দাঁড়াও এক মিনিট।
আমরা খাসি করছিলাম একবার, এ নিয়ে না গোড়া খাসি।
কি
আচ্ছা, অর্ডার করলে টাইম লাগবে, অর্ডার কি দিবা?
আমরা তো পেঁয়াজে খাই না,
মুরব্বি, সাবধানে খাও, ভিডিওর মধ্যে প্রমাণ আছে, ভাঙতে যা হালাই দিছ।
তুমি সবগুলো ইয়া
আবার
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
সব মিডল।
আর না দিলেও হয় একটু বন্ধু, এখন খাই যাবে। হুম,
এদিকে আন।
না না,
ধরো ছোট গুলো উঠালেন, কষ্ট করে
না, টেবিলে।
ওগুলো একটু উঠালেন ভাই, তাহলে আমাদের জন্য ইজি হবে।
Thank you sir.
না,
না ওরা খাবে তো।
আমরা তো বাবা
তো শেষ না,
অনেক মজা।
আবার যে
ফার্স্ট ইয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর ফেব্রুয়ারি 1।
ওই শ্বশুরে
আজকে কি ফেব্রুয়ারি 1?
আজ ফেব্রুয়ারি 1st, ও ফেব্রুয়ারি
না,
পাঁচ পাঁচ।
5th।
5।
এই যে আমাদের শেষ খানা,
এই মামা, এই জায়গাতে একদিন
আমাকে শেষ খানা না, বাট নোয়াখালীর শেষ খানা এটা।
একটা ছবি আছে না?
তো কালকে মাছ দেখি আজকে শেষ না আমাকে খাওয়া, আর ঢাকা যায় পরে কুমিল্লায়,
Comilla, Comilla আছে তো, কুমিল্লা,
মামা,
কুমিল্লা আরেক খানা হইব তো।
ওরে জেলিফিশ হাই।
কুমিল্লা এক পিস আছে।
কুমিল্লা মেয়ে মেরিয়া কিন্তু মজা। তোরা সুইজাল খামো, সুইজাল।
সুইজালো মজা। রাকিবের দোকানের গরু গোস্ত খাই না, এটাও অনেক মজা।
আমি যে ওটা ঠিক আছে, ওটা অল্প কয়েকজন হলে ঠিক আছে,
তার চেয়ে বেশি।
হ্যাঁ, ফ্যামিলি গেস্টের জন্য আমরা এটা,
তিন সাইড ঠিক আছে। হুম।
এটা আমাদের ফ্যামিলি গেস্ট এবং ছোট একটা পার্টি, ওদের জন্য আমরা।